মিয়ানমারের পশ্চিম রাখাইন রাজ্যে জান্তা বাহিনীর বিমান হামলায় বড় ধরনের প্রাণহানি ঘটেছে। শুক্রবার কিয়াউকতাও শহরের থায়াত দাপিন গ্রামে আরাকান সেনাবাহিনী নিয়ন্ত্রিত এলাকায় একটি বেসরকারি আবাসিক স্কুলে হামলা চালায় সেনারা। এতে শিশুসহ অন্তত আঠারো জন বেসামরিক নাগরিক নিহত হন এবং আরও বিশ জন গুরুতর আহত হন। দু হাজার একুশ সালে সামরিক অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতা দখলের পর থেকে মিয়ানমারে সেনা জান্তা ও জাতিগত সশস্ত্র গোষ্ঠীগুলোর মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষ চলছে। রাখাইন রাজ্যে সক্রিয় আরাকান সেনাবাহিনী জান্তার বিরুদ্ধে দীর্ঘদিন ধরে লড়াই চলে আসছে। স্থানীয় সূত্রগুলো বলছে, স্কুলে হামলার সময় সেখানে শিশু শিক্ষার্থী সহ সাধারণ মানুষ আশ্রয় নিয়েছিল। এমন এক সময়ে এই হত্যাযজ্ঞ ঘটল এবং জান্তা সরকার চলতি বছরের আঠাশ ডিসেম্বর সাধারণ নির্বাচন আয়োজনের ঘোষণা দিয়েছে। তবে চলমান সহিংসতা, বেসামরিক প্রাণহানি ও জাতিগত সশস্ত্র গোষ্ঠীগুলোর সঙ্গে সংঘর্ষের দেশটিতে সেই নির্বাচনের বৈধতা ও নিরাপত্তা নিয়ে গভীর শঙ্কা দেখা দিয়েছে।